করেছে। তো আমরা সেই দীর্ঘদিন থেকে দশম গ্রেড উপসহকারী প্রকৌশলী এবং সমমান পদে শুধু ডিপ্লোমা আবেদন করতেছি এবং চাকরি করতেছি, কিন্তু 2024 সালের পর থেকে স্বৈরাচারী সরকার বিলুপ্ত হওয়ার পর থেকে কিছু স্বৈরাচারী দোসর আমাদের বাংলাদেশে রেখে গেছে। তারা পর্যায়ক্রমে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, দেশকে অস্থিতিশীল করার জন্য, দেশকে অস্থিতিশীল করার জন্য আমাদের এই ছাত্রে ছাত্রে বিভেদ সৃষ্টি করেছে। আমাদের যে বড় ভাইরা, ওরা আমাদের নবম গ্রেডের চাকরি পাওয়ার জন্য যোগ্যতা, ওরা বিএসসি ইঞ্জিনিয়ার এবং ডিগ্রিধারী। আমরা ছোট ভাই তাদের, আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে ওনারা যে ডিজাইন করে, ওনারা যে বিশ্লেষণ করে, আমরা সেই ডিজাইনকে মাঠ পর্যায়ে বাস্তবায়ন করি। কিন্তু দুঃখের বিষয় বলতে চাচ্ছি যে এই যে বড় ভাইরা যারা গবেষণায় লিপ্ত থাকার কথা, যারা ডিজাইন করতে লিপ্ত থাকার কথা, তারা এখন আমাদের মাঠ পর্যায়ে কাজ করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আমরা বাংলাদেশ যখন উন্নয়নশীল রাষ্ট্রে উপনীত হওয়ার জন্য কারিগরি শিক্ষাকে বেশি গুরুত্ব দিচ্ছে, ঠিক সেই সময় কারিগরি শিক্ষার সামনের ধাপের ডিগ্রিধারী ইঞ্জিনিয়াররা তারা প্রতিনিয়ত নিচের দিকে নামাতে ব্যস্ত হয়ে গেছে। আমাদের কিছুদিন আগে মেট্রো রেলে আমাদের একটা সেকশন ইঞ্জিনিয়ার পদে নিয়োগ ছিল, সেই পদটি তারা চক্রান্ত করে রিট করেছে। আমাদের ডিপ্লোমাদের দাবি, আমরা ইতিপূর্ব থেকে সেকশন ইঞ্জিনিয়ার পদে, যে ঢাকা মেট্রো রেলের সেকশন ইঞ্জিনিয়ার পদে আমরা আবেদন করে এসেছি, আমরা পরীক্ষা দিয়েছি, আমরা চাকরি করে এসেছি। কিন্তু দুঃখের বিষয়, এখন তাদের ষড়যন্ত্রে এই দেশকে অস্থিতিশীল করার জন্য তারা এই পরীক্ষা হওয়া পরীক্ষাটাকে বন্ধ করে দিয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা আজকের এই সমাবেশ থেকে মেট্রো রেল কর্তৃপক্ষকে স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনারা অতি শীঘ্রই আমাদের পরীক্ষা নেওয়া।